আজকে আমি কিন্তু আবার একটি নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এখন আমি আছি হাওড়া স্টেশনে। আমি আমার সামনে হচ্ছে হাওড়া স্টেশন দেখতে পাচ্ছ। ঘড়িতে সময় হচ্ছে তিনটে কুড়ি, আর বৃষ্টিতে কিন্তু ঝমঝমে শ্রাবণের বৃষ্টি হচ্ছে। আর আজকে আমি হাওড়া স্টেশনে আসার কারণটা হচ্ছে, হাওড়া স্টেশন থেকে কিন্তু প্রচুর জলযাত্রী কিন্তু এই তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। তাই জন্য আমি আজকে হাওড়া স্টেশনে তোমাদের জন্য চলে আসলাম হাওড়া স্টেশনে ভিডিও করতে। আজকের ভিডিওতে তোমাদের আরও কিছু আমি ডিটেলস আলোচনা করব, যেমন হচ্ছে শ্রাবণ মাসে যারা জল ঢালতে যাবে তাদের জন্য আমি আজকে পাঁচটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে শেয়ার করব। সেই তথ্যগুলো হচ্ছে, ম্যাক্সিমাম কিন্তু ভক্ত বা জলযাত্রী যারা আছে তারা কিন্তু হাওড়া স্টেশন থেকেই এই তারকেশ্বরের যাত্রা শুরু করে। আর এখন যে দ্বিতীয় সোমবারটা আছে, সেই দ্বিতীয় সোমবারের যে তারকেশ্বরের জল ঢালার যে প্রস্তুতি, সেটা হাওড়া স্টেশন থেকে প্রচুর জলযাত্রী যাবে। এই তারকেশ্বরে যাবার জন্য শেওড়াফুলি ঘাটে কিভাবে পৌঁছবে তোমরা, সেগুলো আমি ডিসকাস করব, আলোচনা করব। এছাড়া আলোচনা করব তোমরা কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো তোমরা এখান থেকে নেওয়ার চেষ্টা করবে, সেই জিনিসগুলো কি কি নিতে হবে সেটা আলোচনা করব। এই তারকেশ্বরে যাবার জন্য শেওড়াফুলির কোন কোন ঘাট থেকে জল তোলা হয়, এছাড়া শেওড়াফুলি ছাড়াও আর কোন কোন ঘাট থেকে জল তোলা হয় সেগুলো কিন্তু আলোচনা করব আজকের ভিডিওতে। আর তোমরা যারা এই তারকেশ্বরে তৃতীয়, তৃতীয় ও চতুর্থ সোমবারে আসবার জন্য চিন্তাভাবনা করছো, তাদের জন্য কি কি জিনিসপত্র নিয়ে আসবে সেগুলো তোমাদেরকে জানাবো। কেন এই জিনিসপত্র কিন্তু এগুলো খুবই দরকারি জিনিসপত্র, সেগুলো তোমাদের আনতেই হবে। এই আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, কোন ঘাট থেকে জল তুললে সবার প্রথমে তোমরা জল তুলতে পারবে এবং খুব তাড়াতাড়ি তোমরা জল নিয়ে মেন রোড যে তারকেশ্বরে সেই রোডে পৌঁছতে পারবে, সেটাও তোমাদেরকে জানাবো। কারণ তারকেশ্বরে যাওয়ার জন্য শেওড়াফুলি ঘাটের যে নিমাইতীর্থ ঘাটে প্রচুর ভিড় হয়, আর এই ভিড়ে কিন্তু প্রচুর প্রবলেম তৈরি হয়। সেই প্রবলেমগুলো তোমাদেরকে বলবো আজকের ভিডিওতে। আর তোমরা যারা বাচ্চাদের সঙ্গে করে নিয়ে আসবে তাদের জন্য কি কি দরকার সেগুলো তোমাদেরকে বলবো আমি আজকের ভিডিওতে। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। এই এখান থেকে কিন্তু ঢোকবার রাস্তা, আমরা এখান থেকে চলার ভেতরে প্রবেশ করব। এখন আমরা এখান থেকে প্রবেশ করব। এখানে হচ্ছে সামনে টিকিট কাউন্টার আছে, ওই দেখো টিকিট কাউন্টার। হাওড়া স্টেশন থেকে যারা আসবে তোমরা কিন্তু এখান থেকে টিকিট কাটবে। আর এখানে দেখো টিকিট কাটার ব্যবস্থা আছে। আমি এখান থেকে টিকিট কাটলাম, যেহেতু যাবো শেওড়াফুলি, দশ টাকা পড়লো। এই হচ্ছে টিকিট, আর এখান থেকে কাটলাম। আর এখান থেকে কিন্তু প্রবেশ করার জায়গা আছে। চল এখান থেকে আমরা এখন প্রবেশ করবো ভেতরে। শেওড়াফুলি লোকাল তিনটে পঞ্চাশে ছ নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। চলো যাই, ওইদিকে যাই। তিনটে পঞ্চাশ শেওড়াফুলি লোকাল, আমরা এই ট্রেনটা ধরে এখন যাবো শেওড়াফুলি। এই সামনেই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, চলো।
এখন আমি আছি হাওড়া স্টেশনে। আজকে কিন্তু আমার শেওড়াফুলি যাত্রার প্রথম স্টেপ শুরু হয়ে গেল এই হাওড়া স্টেশন থেকে। আর আমার পেছনে দেখো দাঁড়িয়ে রয়েছে আমাদের সেই হাওড়া শেওড়াফুলি লোকাল, আর আমি সেই ট্রেনটা করেই যাবো হচ্ছে শেওড়াফুলিতে। দেখো এখানে কিন্তু সব জলযাত্রীরা দাঁড়িয়ে রয়েছে, সব শেওড়াফুলি আছে শেওড়াফুলি স্টেশনে। আর আমি শেওড়াফুলি স্টেশনে এসে সবার প্রথমে পৌঁছালাম। তোমরা যারা শেওড়াফুলি স্টেশনে আসবে তারা কিভাবে এসে শেওড়াফুলি স্টেশনে পৌঁছবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। শেওড়াফুলি স্টেশনে আসার জন্য হাওড়া স্টেশন থেকে কিন্তু মেন লাইনের যে কোনো Bardhaman local, Bandel local, Tarakeswar local, Goghat local এবং আরামবাগ লোকাল ট্রেনগুলো ধরে মেন লাইনে শেওড়াফুলি স্টেশনে এসে পৌঁছবে। আর যারা বর্ধমান থেকে আসবে, কাটোয়া থেকে আসবে বা গঙ্গার ওপারে ব্যারাকপুর, কাকিনাড়া, নৈহাটি ফৈহাটি যেখান থেকে আসবে তাদের জন্য বলবো, তোমরা বর্ধমান লোক থেকে যদি মেন লাইনে দিয়ে আসো তাহলে শেওড়াফুলি স্টেশনে আসবে, ব্যান্ডেল হয়ে আসবে। আর কাটোয়া থেকেও যদি আসো সেই শেওড়াফুলি স্টেশনে এসে নামবে। আর যারা তোমরা ব্যারাকপুর থেকে আসবে তাহলে ব্যারাকপুর থেকে ব্যারাকপুর স্টেশনে নেবে, ওখান থেকে টোটো করে তোমরা চলে আসবে ব্যারাকপুর গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাট থেকে পার হলে তোমরা এই পারে চলে আসবে শেওড়াফুলি। এইভাবে কিন্তু তোমরা শেওড়াফুলিতে আসতে পারো। এই দেখো শেওড়াফুলি স্টেশনে এরকম ট্রেন ঢুকবে, এখান থেকে সব প্যাসেঞ্জার নামবে, নেবে কিন্তু এই গেটটা ধরবে, এই গেটটা থেকে কিন্তু পার হয়ে তারপর যেতে হবে ওপারে। এই হচ্ছে ট্রেন যাচ্ছে। আর এই হচ্ছে রেল গেটটা কিন্তু খুব ভাইটাল গেট। এই রেল গেটে কিন্তু প্রচুর প্রচুর ভক্ত কিন্তু এখানে ভিড় হবে এই দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সোমবারের যে জল ঢালা হবে সেই জল ঢালার। আর এই গেটটা থেকে কিন্তু পার হয়ে যেতে হবে তোমাদেরকে ওপারে। চলো এবার কিভাবে যাবে সেটা তোমাদেরকে দেখাও। এই এইভাবে যেতে হবে ওপারে। আমি শেওড়াফুলি মার্কেটের মধ্যে রয়েছি। দেখো শেওড়াফুলি মার্কেটে কিন্তু প্রচুর বাঁকের দোকান এবং বাঁকের সামগ্রী, যে সমস্ত জিনিসপত্র সমস্ত কিছু দোকান রয়েছে এখানে প্রচুর পরপর পর দোকান। দেখো বাঁকের ঘটের দোকান, দেখো সমস্ত বাঁক সাজানোর জিনিসপত্র এখানে। এবার তোমাদের বলবো যে সমস্ত জিনিসগুলো তোমাদের গুরুত্বপূর্ণ নিয়ে আসতে হবে সেগুলোর মধ্যে রয়েছে মোবাইলের জন্য মোবাইল প্রোটেক্ট করবার জন্য একটি মোবাইলের কভার, সঙ্গে থাকতে হবে ব্যাগ, যেমন সাইজের ছোটো একটা ব্যাগ নিতে হবে যেখানে আপনার টাকা পয়সা সমস্ত কিছু কিন্তু রাখতে পারবেন। যে সমস্ত মোবাইল টাকা পয়সা দরকারি জিনিসপত্র রাখবার জন্য সেই একটা ছোট্ট ব্যাগ নেবেন। আর বেশ কিছু প্লাস্টিকের ক্যারি ব্যাগ নিয়ে নেবেন, কেন এখন কিন্তু বৃষ্টি যখন তখন শুরু হয়ে যাচ্ছে, তাই জন্য দরকারি জিনিসপত্রকে প্রোটেক্ট করবার জন্য প্লাস্টিক নিয়ে নেবেন।
শেওড়াফুলি থেকে এই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি হচ্ছে নিমাইতীর্থ ঘাটের দিকে। আর এই নিমাইতীর্থ ঘাটের দিকে রাস্তার দু সাইডে কিন্তু প্রচুর বাঁকের দোকান রয়েছে, খাওয়া দাওয়ার দোকান রয়েছে। শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাওয়ার জন্য সমস্ত প্রয়োজনীয় জিনিস এখানে পেয়ে যাবে। শেওড়াফুলি থেকে নিমাইতীর্থ ঘাট পর্যন্ত যেতে মাঝে কিন্তু আটখানা ঘাট পড়বে। সেই আটখানা ঘাটের আমি লিস্ট তোমাদেরকে Description বক্সও দিয়ে দেবো এবং আমি স্ক্রিনেও দিয়ে দিলাম, তোমরা দেখে নেবে। এই আটখানা ঘাট থেকে কিন্তু তোমরা চাইলে জল তুলতে পারো এবং জল তুলে সিধা পায়ে হেঁটে তারকেশ্বরের রাস্তার দিকে এগোতে পারো। কেন এই রাস্তায় এই ঘাটগুলো দিয়ে তোমরা জল যদি তোলো তাহলে তোমাদের পক্ষে সুবিধা হবে। কারণ হচ্ছে নিমাইতীর্থ ঘাট পর্যন্ত যেতে কিন্তু সময় লেগে যাবে প্রায় দেড় থেকে দু ঘন্টা, প্রচুর ভিড় হবে, প্রচুর ক্লাউড হবে। অতএব তোমরা যদি চাও যে এই ঘাটগুলো থেকেও জল তুলতে পারো তাহলে কিন্তু জল তুলে নিয়ে যেতে পারো। তাই জন্য আমি তোমাদেরকে এই আটখানা ঘাট আজকে পুরো টোটাল ঘুরে দেখাবো, আর ঘাটগুলো কীরকম সেটাও তোমরা একবার দেখে নিও আমার ভিডিওতে।
পুলিশ স্টেশন থেকে কিন্তু ফার্স্ট এই রাস্তা দিয়ে এসে প্রথম কিন্তু জলঢালার ঘাট এখানে পেয়ে যাবে। এই হচ্ছে সেই ঘাট, চলো ভেতরে গিয়ে দেখিয়ে দিয়ে আসি। এই ঘাটটা কিন্তু এখান থেকে সোজা যেতে হয়। আর এই ঘাটটার নাম হচ্ছে ফণিবাবুর ঘাট। বাঁদিকে মুড়লেই হচ্ছে ঘাট দেখতে পেয়ে যাবে। চলো, এখানে কিন্তু বাঁক রাখবার জায়গা আছে। আর এই হচ্ছে সেই ঘাট, এখান থেকে তোমরা কিন্তু জল তুলতে পারবে। আমরা এই রাস্তা দিয়ে ফণিবাবুর ঘাট প্রথম দেখলাম, তারপরে কিন্তু আরও একটি ঘাট আছে এই সামনে। চলো এই ঘাটটাও তোমাদেরকে দেখাবো। এই ঘাটটা কিন্তু দু নম্বর ঘাট, নিমাইতীর্থ যাওয়ার পথে কিন্তু এই ঘাটটা দু নম্বর ঘাট। চলো এই ঘাটটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই ঘাটটার কি নাম গো? ও, এই ঘাটটার নাম হচ্ছে মুখার্জি ঘাট। দেখো এটা হচ্ছে শেওড়াফুলি স্টেশন থেকে দ্বিতীয় নম্বর ঘাট কিন্তু পাবে এটা। এখান থেকেও কিন্তু তোমরা জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিতে পারো। এই দেখো এখানেও একটা ঘাট আছে, এই ঘাটটার নাম হচ্ছে ভূতনাথ ঘাট। এখান থেকে সোজা যেতে হবে। দেখো এখান থেকে ভূতনাথ ঘাট দেখলাম, এবার এখান থেকে আরও একটা ঘাট আছে জগন্নাথ ঘাট। চলো তোমাদেরকে এই ঘাটটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে জগন্নাথ ঘাট, এটা হচ্ছে জগন্নাথ ঘাট। চলো তোমাদের এই ঘাটটা একবার দেখিয়ে দিই। এই ঘাটটা কিন্তু বাঁধানো ঘাট, আর এখানে কিন্তু জগন্নাথ দেবের মন্দির। আর এই হচ্ছে ঘাট, এই ঘাট থেকেও কিন্তু তোমরা জল তুলতে পারো। এই জগন্নাথ ঘাট করে সামনে কিন্তু আরও একটি ঘাট আছে, এই ঘাটটার নাম হচ্ছে শ্যামাচরণ চট্টোপাধ্যায় ঘাট। চলো এই ঘাটের ভেতরটাও কীরকম কি সেটা তোমাদেরকে একবার দেখাবো। এই হচ্ছে শ্যামাচরণ চট্টোপাধ্যায় ঘাট, দেখে নাও। এই ঘাট থেকেও কিন্তু তোমরা জল তুলতে পারো, এখান থেকে জল নিয়ে সিধা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিতে পারো। দেখো এই ঘাটে কিন্তু প্রচুর ভক্তরা স্নান করছে এবং জলও তুলছে। আজকে প্রচুর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, হওয়ার কারণে কিন্তু গঙ্গার ঘাটে প্রচুর জল। দেখো শ্যামাচরণ ঘাট ওইখান থেকে করে আসলাম, করার পর এখানে আরও একটা ঘাট আছে, বালিঘাটও বলে থাকে এখানকার লোকেরা। বিশাল বড় একটা বট গাছ দেখো, আর সামনে তার নিচে কিন্তু ঘাট রয়েছে। এই ঘাট থেকেও কিন্তু প্রচুর জলযাত্রীরা কিন্তু জল তোলে। এই সামনে তোমাদের দেখিয়ে দিলাম ঘাট, এই হচ্ছে ঘাট।
আমরা এইমাত্র এখান থেকে বালিঘাট করে আসলাম। বালিঘাট করে আসার পরে সামনে কিন্তু আরও একটি ঘাট রয়েছে, এই ঘাটটার নাম হচ্ছে সুরিঘাট। চলো এই সুরিঘাটটা তোমাদের একবার দেখিয়ে দিই, এখানে ভেতরে গিয়ে ঘাটটা কীরকম বন্দোবস্ত রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দেখুন। এখান থেকে কিন্তু প্রচুর জলযাত্রী কিন্তু এখান থেকে জল তুলে নিয়ে আসছে। চলো ঘাটটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই ঘাটটার নাম হচ্ছে সুরিঘাট। দেখো এই ঘাটটা কিন্তু বিশাল, ভেতরে কিন্তু বিশাল জায়গা রয়েছে। এই ঘাটটা হচ্ছে সাত নম্বর ঘাট। এখানে কিন্তু প্রচুর জলযাত্রী রয়েছে। দেখো এখান থেকে দেখো এরা এখন জল তুলবে, জল তুলে তারপরে এরা কিন্তু এখান থেকে বাবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবে। আমরা এখন সুরিঘাট থেকে বাইরে বেরিয়ে এবার যাচ্ছি পোদ্দার ঘাটে। সামনেই হচ্ছে পোদ্দার ঘাট। চলো তোমাদের পোদ্দার ঘাটটা একবার দেখিয়ে দিই। এই পোদ্দার ঘাট থেকে জল তুলে কিন্তু এই বাঁদিকের রাস্তাটা দিয়ে কিন্তু বৈদ্যবাটি রেলগেট চলে যাওয়া যায়, আর সিধা রাস্তা যাচ্ছে নিমাই তীর্থ ঘাট। চলো তোমাদের একটু পোদ্দার ঘাটটা আজকে দেখিয়ে দেবো। এই হচ্ছে পোদ্দার ঘাট। এটা দেখো, দেখো এখানে সবাই জল তুলে এখানে কিন্তু পুজো করে এবার বাবার মন্দিরের দিকে উদ্দেশ্য দিচ্ছে রওনা। এই হচ্ছে এটা পোদ্দার ঘাট। তাহলে এই ঘাটটাও কিন্তু বড় সড়ো ঘাট আছে। এখানে কিন্তু তোমরা যারা আসবে এখানেও কিন্তু তোমরা অপেক্ষা করতে পারো এবং খানিকটা বিশ্রাম নিয়ে এখানে কিন্তু বাঘ সুন্দর সুন্দর সাজিয়ে তারপর তোমরা কিন্তু রওনা দেবে তারকেশ্বরের উদ্দেশ্যে। দেখো এখানে কিন্তু প্রচুর জলযাত্রী দাঁড়িয়ে রয়েছে, এরা কিন্তু সব জল তুলে নিয়ে এসছে। এবার এরা এখান থেকে জল তুলে তারপর যাবে তারকেশ্বরে। এই হচ্ছে পোদ্দার ঘাট। দেখো পোদ্দার ঘাটেও কিন্তু প্রচুর জল রয়েছে, এখানে কিন্তু প্রচুর জলযাত্রী রয়েছে, এরাও কিন্তু এখানে সবাই স্নান করছে, করে এবার সিধা এখান থেকে কিন্তু রওনা দেবে তারকেশ্বরের উদ্দেশ্যে। ওই দেখো, আর এখান থেকে কিন্তু নিমাইতীর্থ ঘাটও দেখা যাচ্ছে। ওই সামনে যে ঘাটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিমাইতীর্থ ঘাট। চলো এবার আমরা এখান থেকে এবার বাইরে বেরোই। এই গেটটা কিন্তু শেওড়াফুলি থেকে নিমাইতীর্থ ঘাটে আসা আট নম্বর ঘাট পড়ছে। মানে আমি আটখানা ঘাট তোমাদের এখানে আজকে দেখালাম। আর এর পরের ঘাটই হচ্ছে নিমাইতীর্থ ঘাট। তোমাদের যে শেওড়াফুলি থেকে নিমাইতীর্থ ঘাট আসা পর্যন্ত যে আটখানা ঘাট দেখালাম, এই আটখানা ঘাটে কিন্তু যারা জল তুলছে তাদের কিন্তু কম বেশি সবাইকে ঘাটে এখানে আসতে গেলে দশ টাকা করে এন্ট্রি ফিস কিন্তু নিচ্ছে। তা জানি না কিসের জন্য নিচ্ছে, হয়তো এখানকার বলছে উন্নয়নের জন্য নিচ্ছে। যাই হোক, এখানে এই ঘাটগুলো তোমরা যদি ইউজ করো দশ টাকা করে মাথা পিছু কিন্তু খরচা করতে হবে। আর নিমাইতীর্থ ঘাটে যদি যাও এটা কিন্তু একদম কস্ট অফ ফ্রি। আমরা সামনে থেকে পোদ্দার ঘাটটা করে আসলাম, এবার পোদ্দার ঘাট ঘুরে এসে এবার সামনে হচ্ছে নিমাইতীর্থ ঘাট। চলো তোমাদের সেটাও দেখাবো। তাহলে চলো তোমাদের দেখিয়ে দিই, এই হচ্ছে সেটা নিমাইতীর্থ ঘাট। আজকে নিমাইতীর্থ ঘাটটা তোমাদের একবার দেখিয়ে দিই, আমি যখন এসেছি একবার দেখিয়ে দিই। এরপর এখান থেকে কিন্তু সমস্ত জলযাত্রীরা কিন্তু জল নিয়ে তারপরে সবাই তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। তো ঘাটেও কিন্তু আজকে প্রচুর ভিড় রয়েছে। আজকে কিন্তু রাত্রে থেকে ভিড়টা বাড়বে। কালকে হচ্ছে শনিবার, আর রবিবারে কিন্তু সেই শ্রাবণ মাসের সেই দ্বিতীয় সোমবারের ভিড়, যেটা তোমরা দেখতে পাবে। ছোট ছোট বাচ্চারাও কিন্তু সবাই তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখো নিমাইতীর্থ ঘাট, দেখো আজও কিন্তু নিমাইতীর্থ ঘাটে ভালোই ভিড় রয়েছে, শুক্রবার আজকে। আর সামনে দেখো বর্ষার কারণে প্রচুর জল এসে গেছে। আগের দিন তোমাদের কিন্তু দেখিয়েছিলাম এত জল ছিল না।
দেখো রয়েছে সবাই, প্রচুর জলযাত্রী কিন্তু আজ দেখো স্নান করছে এখানে। তোমরা যারা কলকাতা থেকে, ব্যান্ডেল, বর্ধমান থেকে বা কাটোয়া থেকে যারা আসবে তাদের কিন্তু আমি বলবো নিমাই তীর্থঘাটে যদি তোমরা আসার টার্গেট নাও তাহলে কিন্তু তোমাদের সবচেয়ে সামনে পড়বে হচ্ছে কোন রেল স্টেশন, সেটা আমি বলেছিলাম প্রথমে ভিডিওর প্রথমে, সেটা আমি এখন তোমাদের বলছি। তোমরা সবার প্রথমে স্টেশনে নামবে হচ্ছে শেওড়াফুলি ঘাটে না, শেওড়াফুলি স্টেশনে নামবে না, তোমরা নামবে বৈদ্যবাটি স্টেশনে। বৈদ্যবাটি স্টেশন থেকে নিমাইতীর্থ ঘাট মাত্র হচ্ছে হাফ কিলোমিটারের রাস্তা, যেটা পায়ে হেঁটে তোমাদের একদম বেশি কষ্ট করতে হবে না। আর যদি তোমরা শেওড়াফুলি স্টেশন থেকে নামো, শেওড়াফুলি স্টেশন থেকে নিমাইতীর্থ ঘাট প্রায় তিন কিলোমিটারের কাছাকাছি, যেটা তোমাদের পায়ে হেঁটে আসতে কিন্তু কমসে কম এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। কেন আগামী দ্বিতীয় এবং তৃতীয় এবং চতুর্থ সোমবার প্রচুর প্রচুর ভিড় হবে আর প্রচুর মানুষের কিন্তু ঢল নামবে, এটা আমি তোমাদেরকে বলে দিলাম। এখন আমরা এই নিমাইতীর্থ ঘাট থেকে বাইরে বেরিয়ে কিভাবে রাস্তাটা ঘুরিয়ে দেওয়া হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো জায়গায় জায়গায় কিন্তু প্রচুর প্রচুর জলযাত্রী, দেখো এখানে কিন্তু জল তুলে সবাই পুজো বাঘ ফাগ সাজিয়ে এখান থেকে কিন্তু এবার বেরোবে। ছোট বাচ্চা যারা নিয়ে আসবে তাদের কিন্তু অতি অবশ্যই বলবো বাচ্চার কিন্তু পকেটে মোবাইল নাম্বার, বাড়ির অ্যাড্রেস এবং নাম, বাবার নাম সমস্ত কিন্তু কিছু দিয়ে দেবে। দেখো একটা বড় বাঘ যাচ্ছে।
শেওড়াফুলির নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে এই তারকেশ্বর যাওয়ার পথে কিন্তু আরও তিন জায়গায় তোমাদের কিন্তু এই জল ঢালতে হবে। প্রথম হচ্ছে তোমার ডাকাত কালীবাড়ি, তারপরে হচ্ছে তোমার কাশী বিশ্বনাথ মন্দির, তারপরে হচ্ছে লোকনাথ। এই তিন জায়গায় জল ঢালার পরে তারপরে কিন্তু তোমাদের তারকেশ্বরে গিয়ে জল ঢালতে হয়। আর এই নিমাইতীর্থ ঘাট থেকে তারকেশ্বরের দূরত্ব হচ্ছে টোটাল আটত্রিশ কিলোমিটার, কিন্তু রাস্তা ডাইভার্ট করে এই রাস্তা কিন্তু বিয়াল্লিশ কিলোমিটার মতন হয়ে যায়। আজকের কিন্তু তারকেশ্বরের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য কিন্তু তোমাদের ভিড় দেখানো নয়, তোমাদের কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আমি আজকের ভিডিওটা বানালাম। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্রতিবারের মতো বলবো একটু সাবস্ক্রাইব করবে আর লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তাহলে চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের শনিবার, অর্থাৎ কালকে তোমাদের সাথে আবার দেখা হবে।